নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প প্রথম সন্তান, কলমে অনিন্দিতা মুখার্জি সাহা। হ্যালো মা, বলো। ফোনটা কানে চেপে বলল মাহি। কি করছিস? প্রভা জিজ্ঞেস করতেই মাহি বলল, এই তো তেল মাখাচ্ছি গোড়াকে। মাহি উত্তর দেওয়ার সাথে সাথে প্রভা বললেন, তোকে বারণ করেছি এত বাড়াবাড়ি করিস না ওকে নিয়ে। স্নান করাচ্ছিস, খাওয়াচ্ছিস, সকালে দেখলাম ফেসবুকে ওকে নিয়ে ঘুরতেও বেরিয়েছিস। মাহি হাসতে হাসতে বলল, যা গরম পড়েছে একটু সুতির জামা কিনে আনলাম কটা। রূপকে বলেছি ওর ঘরে এসির ব্যবস্থা করতে, ততদিন আমাদের সাথেই ঘুমাক। প্রভা একরাশ বিরক্তি মাখিয়ে বললেন, মাহি এতটাও কিন্তু ভালো না। আজ বিয়ে হয়েছে ৮ বছর হলো, এখনও কোল ভরল না। সমাজে বাঁচতে গেলে কিছু নিয়ম মানতে হয়, সব ভুয়ো বলে উড়িয়ে দেওয়া যায় না। মাহি আর রূপের বিয়ে হয়েছে ৮ বছর হলো। প্রথম বছরের বিবাহবার্ষিকীর দিন থেকে ওরা দুজনে সিদ্ধান্ত নিয়েছিল যে এবার থেকে চেষ্টা করবে, করেও ছিল। বছর দুই হাসি মজাতেই কেটে গেল। কিন্তু বছর তিনেকের মাথায় একটু যেন চিন্তিত হয়ে ডাক্তার দেখিয়েছিল মাহি। ডাক্তারের কথা মতো সব টেস্ট করানো, এমনকি রূপেরও পরীক্ষা করা হলো, কোথাও কোনো সমস্যা নেই। তাও টানা ৫ বছর অকারণে এ ডাক্তার সে ডাক্তার করে সময় টাকা দুই নষ্ট করেছে ওরা। মাহি এটা মানে যার যখন আসার সে ঠিক আসবে, না আসার হলে মাথা খুঁটে মরে গেলেও আসবে না। শুনছিস আমার কথা? কেন আদিক্ষেতা করছিস এত, বুঝিয়ে বল তো আমায়। আমার তোকে বিয়ের সময় এটা দেওয়াই উচিত হয়নি। কি করতে যে মানুষ বিয়েতে এরকম উপহার দেয়। গজগজ করছে প্রভা। মাহি ফোনটা কান দিয়ে চেপেই গামলাটা বের করে এনে তাতে জল ঢেলে তার মধ্যে ফেলে দিল বেটে রাখা চন্দন আর গোলাপ ফুলের পাপড়ি। ওদিকে তেল মাখিয়ে কিছুক্ষণ ছেড়ে দিয়েছে, খেলে বেড়াক। জনসনের বেবি অয়েলটাই মাখায় মাখি ওকে, তাতে চামড়াতে জৌলস এসেছে। মা এখন রাখি, অনেক কাজ, আজ এমনিতেই বেলা হয়ে গেছে, ওর খাওয়ার সময়ও হয়ে গেছে। মাহি বলতেই দ্বিগুণ জোরে চিৎকার করে উঠলেন প্রভা। কি পাগলামি করছিস এগুলো? এই জন্যই তোর বাচ্চা হচ্ছে না, গোপাল তোকে আটকে দিচ্ছে। ঠাকুরকে ঠাকুরের মতো পুজো করতে হয়, সন্তান ভাবা মানেই বিপদ ডেকে আনা। মায়ের কথায় মাথা গরম হয়ে যাচ্ছে মাহির। বিয়ের পর যখন রূপের বাড়িতে আসছিল, পিসিমণি হাতে ধরিয়ে দিয়েছিল এই গোপালটাকে। ওটাই মাহিকে বিয়েতে উপহার দিয়েছিল পিসিমণি। শ্বশুর বাড়িতে ওরকম গোপাল হাতে ঢুকতে খুব অস্বস্তি হচ্ছিল মাহির। এসেই ঘরে থাকা সাজানো আসবাবপত্রের সাথে যত্নে সাজিয়ে রেখেছিল মাহি এটাকে।
বিয়ের অতগুলো বছর পরেও যখন কোল ভরল না, অথচ আশেপাশে বন্ধু বোন দিদিদের দেখে খুব মা সাজতে ইচ্ছে করত মাহির, তখনই আলমারি খুলে বের করে এনেছিল পিসিমণির দেওয়া গোপালটা। বিয়ের 3 বছর হবে তখন। মোটাসোটা একটা ছোট বাচ্চা যেন। তখন থেকেই বাচ্চার মতো মানুষ করছে মাহি। নাম রেখেছে গোরা। ডাইপার পরানো, কাজলের টিপ পরানো, তাতে সুগন্ধি বেবি পাউডার দেওয়া, এমনকি খুব বড় করে অন্নপ্রাশনও দিয়েছিল মাহি। শাশুড়ি শ্বশুর কেউই থাকে না ওর সাথে, সবাই দেশের বাড়িতে থাকে, তাই এসব করাতে কেউ বাধাও দেয়নি। তখন থেকেই প্রভার একটাই কথা যে এভাবে গোপাল লালন পালন করলে বাচ্চা এ জন্মে আসবে না। হয়তো সত্যি, কিন্তু তাতে মাহির কোনো দুঃখ নেই। গোড়াকে নিয়ে বেশ কেটে যায় ওর দিনগুলো। কথা কানে যাচ্ছে? প্রভার হুঙ্কারে কেঁপে উঠল মাহি। রাগে ফুঁসছে ও, কিন্তু মুখে কোনো খারাপ কথা বলবে না। বাচ্চাদের সামনে এসব ঝগড়াঝাটি করা মানে ওদের মনের প্রভাব পড়া। মাহি পাশ ফিরে দেখল হাসি মুখে হামাগুড়ি দিচ্ছে গোরা। গায়ের রং যেন ফেটে পড়ছে। কি রূপ, তাই তো গোরা নাম রেখেছিল রূপ আর মাহি মিলে। মা যতই খারাপ কথা বলুক গোরাকে দেখলেই মন ভালো হয়ে যায় মাহির। তাই হাসি মুখেই বলল, আচ্ছা তুমি কবে আসছো বলো? প্রভা বললেন, আমি কি করতে আসবো, পারবো না। মাহি বলল, আসতেই হবে, বললাম না জন্মাষ্টমীর সময় আমার পিরিয়ডসের ডেট। সে তোমার সংসার তুমি বোঝো, আমি পারবো না। আমার শরীর এমনিই ভালো নেই, তারপর তোর আদিক্ষেতা আমার সহ্য হবে না। প্রভার বলা কথাগুলো আর নিতে পারেনি মাহি। নিজের মা যদি না বোঝে আর কেউ বুঝবে আশাও করে না মাহি। একটু দেখে নিতে হবে ওর আগের মাসের ডেটটা। সেই কবে থেকেই তো 6 তারিখকেই ওই তারিখ হিসাবে ধরে নিয়েছে। কখন হয় কখন শেষ হয় কিছুই যেন মাথায় থাকে না মাহির। ছেলেকে নিয়ে এই দিনগুলো কেটে যাচ্ছে মাহির। তাড়াতাড়ি ঘর থেকে গামছাটা আনলো, উকি মেরে দেখলো ক্ষীরটাও হয়ে গেছে, আর একটু হলেই ধরে যেত। স্নান করিয়ে একটু ক্ষীর খায় রোজ গোরা, ওটা না দিলে মন খারাপ হয়ে যায়। দুটো নাগাদ ভাত ডাল একটু ভাজা আর তরকারি দেয়। বিকালে ছানা আর রাতে দেয় লুচি সুজি বা কখনো ডালিয়া বা কোনোদিনও ওটস। ঘুরিয়ে ফিরিয়ে খাওয়ায় মাহি। আমিষ ধরায়নি এখনও, যদি হজম করতে না পারে। ছেলেটার কোনো বায়না নেই, এটাই রক্ষা। বন্ধুদের বাচ্চাদের দেখি তো কি যে দেখ একজনের। গ্যাসটা বন্ধ করে ঘরে এসে মাহি স্নানের জল ছেড়ে দিল গোড়াকে। কি খুশি থাকে এই সময়, জলে দাপিয়ে বেড়ায়, চোখ দুটো জুড়িয়ে যায় মাহির। আর কি চাই, এই সুখ নিয়েই কাটিয়ে দিতে পারে ও জন্মের পর জন্ম।
গোরা, এই গোরা, কোথায় তুই? চিৎকার করে ডাকছে মাহি। এ ঘর ও ঘর খুঁজে বেড়াচ্ছে মাহি, কোথাও নেই ছেলেটা। বুকটা ধক করে উঠল মাহির। বাইরে বেরিয়ে যায়নি তো? বাইরে বেরিয়ে দেখল মাহি পাশের বাড়ির ভদ্রলোককে ডেকে জিজ্ঞাসা করলো, আবির তো একটা ছোট বাচ্চাকে বেরিয়ে যেতে দেখেছেন? আবির খুব অবাক হয়ে না বলল। সবাই পাগল ভাবে মাহিকে, কিন্তু মাহি জানে গোড়াকে ছাড়াও মরে যাবে। ও গোড়া, কোথায় তুই? আবার ডাকলো মাহি। টুকি। গোড়া বলতেই খুব রেগে গেল মাহি। চিৎকার করে বলল, কোথায় ছিলি? কখন থেকে ডাকছি? খুব দুষ্টু না? কেন ভয় দেখাস আমাকে? মাহি কেঁদে কেঁদে বলল। গোড়া এসে মাহিকে জাপটে ধরে বলল, মা আমায় ভুলে যাবে না তো? সেটাই দেখছিলাম লুকিয়ে। মাহি খুব রেগে বলল, তোকে ভুলে যাওয়া মানে নিজেকে ভুলে যাওয়া, তোকে ছাড়া বাঁচব না আমি। গোড়া বলল, আচ্ছা এবার আমার আর চিন্তা নেই, বলেই গোড়া ক্ষীর খেতে লাগলো। তারপর বলল, মা এবার জন্মাষ্টমীতে আমাকে তালের ক্ষীর বানিয়ে দেবে? ধড়মড় করে উঠে বসলো মাহি। মনে হচ্ছে কানের সামনে এসে বলল গোড়া। কি স্বপ্ন দেখলো ও এটা? এরকম দুষ্টু তো ওর গোড়া না, তাহলে ও এরকম হারিয়ে যাওয়ার কথা কেন বলল? তাড়াতাড়ি বিছানা থেকে নেমে এসে দেখলো দোলনায় শুয়ে ঘুমোচ্ছে গোড়া। ছেলেটা প্রথম মুখ ফুটে কিছু খেতে চেয়েছে। জন্মাষ্টমীতেও ও কি করে তালের ক্ষীর খাওয়াবে? স্পষ্ট মনে আছে আগের আগের মাসে এই জন্যই পাশের বাড়ির নারায়ণ পুজোর নেমন্তন্ন খেতে যায়নি মাহি। আর আগের মাসে কিছুতেই মনে করতে পারল না মাহি আগের মাসে কবে হলো। আর কোনো আশা নেই বলে এসব হিসেব রাখা ছেড়ে দিয়েছে মাহি। যখন হয় তখন ভাবে এসব নিয়ে। ঘড়িতে 6:30 বাজে। রূপ এখনও ঘুমাচ্ছে। মাহি গোড়াকে তুলে মুখ ধুয়ে দিল, তারপর বাসি জামা ছাড়িয়ে দিল। মনে একটাই খচখচ করছে, ছেলেটা জন্মাষ্টমীতে তালের ক্ষীর খেতে চেয়েছে। মনে এটাও চলছে যে আগের মাসে কখন হলো, কিচ্ছু মনে পড়ছে না। তাহলে কি হয়নি? এটা মনে আসতেই গোড়াকে দোলনায় বসিয়ে আলমারি থেকে টেস্ট কিটটা বের করে বাথরুমে চলে গেল মাহি। সবটা নিয়ম মতো করে অপেক্ষা করছে মাহি। একটা দাগ স্পষ্ট আর পাশের দাগটা খুব আবছা, এটাকে একটাই ধরা যায়। নিজেই নিজের কাছে বোকা বনে গেল মাহি। মনটা খারাপ হয়ে গেল আবার এক প্রস্থ। কি দরকার ছিল এসবের? সুন্দর একটা স্বপ্ন দেখে আজ সকালটা শুরু হলো। আসলে কোনো সুখই সয় না মাহির কপালে। বাইরে বেরিয়ে ওটাকে বিন ব্যাগটার ওপরে আলোগাছোভাবে ফেলে রাখলো। তারপর বেসিনে রাখা লিকুইডটা দিয়ে হাত ধুয়ে গোড়াকে কোলে নিয়ে নিল। এখন ওকে নিয়ে এ ঘর ও ঘর ঘুরবে মাহি, রোজ করে ও এটা। এতে বাচ্চার প্রাণ আর মায়ের প্রাণ দুটোই কাছাকাছি থাকে, তাতে টান বাড়ে।
গুনগুন করছে মাহি, কানহা কানহা কবসে পুকারে, সবই করছে, কিন্তু আজকে সকাল থেকেই মনটা বড্ড অস্থির মাহির। কিছুটা আনন্দে কিছুটা দুঃখে, যদিও কিছুতেই বোঝে না মাহি কিসের দুঃখ। যে জিনিসটা আর পাবো না ধরেই নিয়েছে, তাকে আর পাবার আশা করাটাই তো বোকামি। আর ওর কাছে তো গোড়া আছে, 5 বছর বয়সও হয়ে গেল। তারপর গোড়ার দিকে তাকিয়ে মাহি বলল, এই যে বিচ্ছু, অনেক হলো, এবারে জন্মাষ্টমী মিটে গেলে বই নিয়ে বসবে, মনে থাকে যেন, দুবেলা করে পড়তে বসবে। বলেই গোড়ার দিকে তাকালো মাহি। মুখটা যেন শুকিয়ে গেল পড়ার নাম শুনে। মাহি যেন পিতলের মূর্তিতেই আনন্দ, দুঃখ, দুষ্টুমি সব দেখতে পায়। মাহি জানে পিছনে ওকে সবাই পাগল বলে। ওর জায়েরা শাশুড়ি মেদিনীপুর থাকে, ওখানেও সকাল বিকেল ওই গল্পের টপিক বেশ বোঝে মাহি সেটা। খুব কান্না পায় মাহির। মাহির বা রূপের কোনো দুঃখ নেই, ওরা গোড়াকে নিয়ে দিব্যি আছে। এই তো সেদিন রূপ বলল গোড়ার 18 হয়ে গেলেই রাধা নিয়ে আসবে, সংসার আরও বড় হবে। উফ, ভেবেই মনটা আনন্দে ভরে যায় মাহির। কবে 18 হবে ছেলের? ইচ্ছে হয় কালই রাধা নিয়ে আসে, কিন্তু পড়াশোনা লাটে উঠবে, যা পাকা বাচ্চা। মনে মনে ভেবেই একবার মাহি ঠোঁট দিয়ে স্পর্শ করলো গোড়ার ঠান্ডা গাল। মন প্রাণ সব জড়িয়ে গেল ওর। চোখ বন্ধ করে রইল মাহি। বেশ খানিকক্ষণ মা ছেলের এই সুন্দর মুহূর্ত কাটালো। চোখটা খুলতেই বিন ব্যাগের ওপর কিটটা নজরে আসলো মাহির। দুটো দাগ দেখা যাচ্ছে কি? তাড়াতাড়ি বিন ব্যাগের কাছে গেল মাহি। কোলে তখনও গোড়া। নিচু হয়ে দেখল কিটটা সত্যি দুটো দাগ স্পষ্ট দেখা যাচ্ছে। কি হচ্ছে এসব কিচ্ছু বুঝতে পারছে না মাহি। মনে পড়ল গত রাতের স্বপ্নের কথা। গোড়া বলেছিল, মা আমায় ভুলে যাবে না তো? তাহলে ও কি এই জন্যেই জিজ্ঞেস করেছিল? এই জন্যেই স্বপ্ন দেখিয়েছিল? খুব অস্থির লাগছে মাহির, আর কোনো আশা করবে না ওর। কিন্তু আশারা বড্ড বেসামাল, ফাঁক ফোকর পেলেই ঢুকতে থাকে বানের জলের মতো। তাও দুদণ্ড ভেবে রূপকে ডাকল মাহি। রূপ ঘুম চোখে বিরক্ত হচ্ছে দেখে মাহি নিজেই গোড়াকে দোলনায় বসিয়ে কিটটা তুলে নিল। রূপের হাতে দিতেই রূপ ঘুমের রেশ কাটিয়ে বড় বড় চোখ করে তাকালো। তারপর বলল, কিভাবে বুঝলে? মাহি হাতটা ধুয়ে এসে গোড়াকে কোলে নিয়ে নিল। বারবার কানে আসছে, মা আমায় ভুলে যাবে না তো? আরও জাপটে ধরল ছেলেটাকে। রূপ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে কিটটা, কিছুতেই যেন বিশ্বাস হচ্ছে না। না হওয়ারই কথা, মরে যাওয়া স্বপ্ন যে এভাবে জেগে উঠবে বোঝেনি রূপ।
রূপ ছবি তুলল কিটটার। মাহি বলল, কারোকে বলবে না এখন। রূপ বলল, কি করে বুঝবো এটা সত্যি? মাহি বলল, আমি বলছি যখন সত্যি তখন সত্যি, গত মাসে পিরিয়ডস মিস হয়েছে। রূপ বলল, কই বলনি তো? মাহি হেয়ালি করে বলল, আমিও কি জানতাম ছাই, কিন্তু পুজোর দিন থাকলে মনে পড়ে বিষয়গুলো, আর এ বাড়িতে পুজো ঠাকুর এসব কোথায় যে মনে থাকবে। রূপ বলল, তাহলে? মাহি বলল, দুষ্টুটাকে দেখো, ও জন্মাষ্টমীতে তালের ক্ষীর খেতে চেয়েছে, ওই হিসেব করতে গিয়ে খেয়াল হলো বিষয়টা। যাও ওঠো ওঠো, বাজার থেকে দুটো বড় তাল আনো, সাথে নারকেল, চিনি, দুধ, সুজি, এলাচ। বলেই যাচ্ছে মাহি। রূপ তাকালো গোড়ার দিকে। গত পরশু আনা সুতির বাসন্তী রঙের জামাটা পরে আছে, হাসছে। এমন ভুবন ভোলানো হাসি দেখেই প্রাণ জুড়িয়ে যায়। এই সুখ যেটা ওরা পেয়েছে এটা অনেক না পাওয়ার থেকেও বেশি। মাহির কোল থেকে গোড়াকে টেনে নিল রূপ, মুখ গুজে দিল গোড়ার ঘাড়ে, নাক টেনে গন্ধ নিল, তারপর বিড়বিড় করে বলল, যেই আসুক তুই তোর জায়গাতেই থাকবি, এই বুকে একইভাবে, তোর আদরই আলাদা, তুই যে আমার প্রথম সন্তান। মাহি দেখল খুব হাসছে ওদের গোড়া। ওর হাসি মুখেই পুরো পরিবার, জগৎ, সংসার সুখে থাকবে। মনে মনে বলল, মাহি, আমি মা যশোদা হয়ে তোকে আদেশ করছি, এভাবে সবার ভালো করিস, কেউ যেন দুঃখ না পায়। মায়ের কথা বুঝতে পেরে এবার খিলখিল করে হাসছে গোরা। আজ থেকে সবার ভালো হবে নিশ্চিত মাহি। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।